আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও আমি হাজির হয়ে গেলাম দারুণ মজার একটি মাছের রেসিপি নিয়ে। আজকে আমি গ্রামীণ স্টাইলে খুবই সিম্পলভাবে বেগুন দিয়ে বেলে মাছ রান্না করে দেখাবো। এইভাবে যদি বেগুন দিয়ে বেলে মাছ হাতে মেখে রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নিই বেগুন দিয়ে বেলে মাছ রান্নার পুরো প্রস্তুত প্রণালী। এর জন্য এখানে আমি চার পিস বেলে মাছ নিয়েছি। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। আর এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা বেগুন নিয়েছি। আমি বেগুনগুলো কেটে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। আর কিভাবে কেটে নিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে করে লম্বা স্লাইস করে কেটে নিতে হবে। বেলে মাছ দিয়ে রান্না করলে বেগুনগুলো এইভাবে কেটে নিলেই বেশি ভালো হয়। আজকে আমি হাতে মেখে রান্না করব, এজন্য প্রথমে আমি একটা কড়াই নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো আমি খুব মিহি কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সাত আটটার মতো কাঁচামরিচের ফালি। আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ। ভিডিওটা কেটে গেছে এজন্য দুঃখিত, আপনারা এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। রান্নার তেল দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এবারে আমি সব কিছু একসাথে হাত দিয়ে মেখে নেব। এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে, কারণ হাত দিয়ে মেখে নিলে খুব ভালোভাবে মেখে নেওয়া যাবে। আমি মশলা খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি বেলে মাছ। বেলে মাছগুলো দিয়ে আমি মশলার সাথে প্রথমে ভালো করে মেখে নেব। বেলে মাছগুলো প্রথমে এইভাবে করে মশলার সাথে মেখে নিলে মশলাগুলো বেলে মাছের গায়ে খুব ভালোভাবে লাগবে। তারপর দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে আবার মিক্সড করে নেব। হাতে মেখে যদি এইভাবে করে বেগুন দিয়ে বেলে মাছ রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আমি খুব ভালো করে সব কিছু একসাথে মেখে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পানি। এখানে বেশি পানি দেওয়া যাবে না, হাফ কাপের মতো পানি দিলেই হয়ে যাবে।
আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে দেব। তারপর চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। আর মাঝে দু একবার ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে। আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর বেশিক্ষণ জাল করতে হবে না, এক থেকে দুই মিনিটের মতো জাল করে নিলেই হবে। আর আজকে আমি হাতে মাখিয়ে রান্না করছি, এজন্য এখানে ভাজা জিরার গুঁড়া দিচ্ছি না। হাতে মাখিয়ে রান্না করলে এইভাবে করে ভাজা জিরার গুঁড়া ছাড়া যদি রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আমি প্রায় দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। আমার তরকারিটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এবারে চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল খুবই সিম্পলভাবে বেগুন দিয়ে বেলে মাছের তরকারি। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আর আজকে আমি খুবই সিম্পলভাবে গ্রামীণ স্টাইলে মুখরোচক বেগুন দিয়ে বেলে মাছের রেসিপি শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।